আমি যা করেছি মমতার কথাই করেছি, সব দোষ নন্দ ঘোষ, সব মমতাকে দায় দিয়ে চলে গেল। শুভেন্দু তো বলেই ফেললো, যা অপরাধ, যা লুটমার সব মমতা করেছে, তুই বেটা সাধু।
সামনে বিধানসভা নির্বাচন, দলীয় সংগঠনকে মজবুত করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে সকল রাজনৈতিক দল। পুজোর পর বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে জনসংযোগ করে বুথ স্তরে দলীয় সংগঠনকে মজবুত করছে রাজ্যের শাসক দল তৃণমূল। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কুশবাসন অঞ্চলে অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় বিজয়া সম্মেলনের। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুভাষ রায়চৌধুরী, কুনারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মদন মিদ্যা সহ অন্যান্যরা।
100 দিনের কাজের টাকা, আবাস যোজনার বাড়ির টাকার জন্য মার্চ মাসের কি রোদ, দাবদাহ অবস্থা, দুদিন ধরে অবস্থান করেছিলেন। এইটুকু লড়াই হয়নি। যে স্বাধীনতা যে সংগ্রাম করেছিলেন যেনারা, এত বড় লড়াই হয়নি। তিনি যে সংগ্রামটা করেছিলেন, কে কতটা বুথের কর্মী, তার পরীক্ষা আমাদের এই 3 মাসের মধ্যে দিতে হবে। তার পরীক্ষা কি? কেন এসআইআর? বিগত দিনে আমরা তো দেখেছি যে 2021-এর আগে বিজেপি একটা স্ট্র্যাটেজি নিয়েছিল। 2011-য় সিপিএমকে আপনারা লড়াই করে তাড়িয়েছেন, 2016-য় সিপিএম এর সঙ্গে লড়াই করেছেন, দলকে প্রতিষ্ঠা করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, আবার 2021-এ বিজেপির সঙ্গে লড়াই করেছি আমরা। তো বিজেপির সঙ্গে যখন লড়াই করেছি তখন কি ছিল না, সেখানে আমাদের নেতা মন্ত্রীদের ইডি এবং সিবিআইয়ের ভয় দেখিয়ে তাদেরকে জেলে ঢুকিয়েছে। এবং আমাদের কাছ থেকে সর্বোপরি বিষয় ছিল যে শুভেন্দু অধিকারী যে সেকেন্ড কমান্ড বলে নিজেকে জাহির করত, সে 2021-এর প্রাককালে আমাদের এই কি বলে দল থেকে বেরিয়ে গিয়েছিল এবং আমরা তখন ভীত সন্ত্রস্ত ছিলাম, কি হবে না হবে, কিংকর্তব্যবিমূঢ় অবস্থায় ছিলাম। কি দেখলাম আমরা 2011, 2016, 2021-এ আরো বেশি আসন সংখ্যা নিয়ে আমরা এই তৃতীয়বারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রীত্বে বসিয়েছিলাম।
আমাকে বললো, সূর্যদা তুমি দাঁড়াচ্ছ কেন? হেরে যাবে, নারায়ণগড় হেরে যাবে, 13,000 ভোটে হার, তুমি দাঁড়াচ্ছ, গোটা বাংলা যা অবস্থা করছে বিজেপি, মানে জেতা মুশকিল। এর মধ্যেখানে 20 সালে বিজেপি চলে গেল, বিজেপি শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে গেল, 11 জন নেতা মন্ত্রী চলে গেল বিজেপিতে। কে যায়নি বলুন? অনেকেই পালিয়ে গিয়েছিল, যারা ক্যাবিনেট মিনিস্টার, তারা মমতা সাংবাদিকদের সামনে বাইট দিয়ে বলছে, আমাকে কোনো কাজ করতে দেওয়া হতো না। আমি যা করেছি আমি নিজের মতো করিনি, আমি যা করেছি মমতার কথাই করেছি। সব দোষ নন্দ ঘোষ, সব মমতাকে দায় দিয়ে চলে গেল। শুভেন্দু তো বলেই ফেললো, যা অপরাধ, যা লুটমার সব মমতা করেছে। তুই বেটা সাধু, তুই বেটা সাধু। 5টা পেট্রোল পাম্প, 22খানা ট্রলার, কোথা থেকে? বাবা তো কাউন্সিলর, চাকরি তো নেই। একটা ব্যবসা ছিল পেট্রোল পাম্পের ব্যবসা, একটা মাত্র পাম্প ছিল, ডিলার ছিল তার বাবা, কেরোসিনের ডিলার ছিল। এত কোটি কোটি টাকার মালিক হওয়া যায়? শুধু সিবিআই ধমকে দিয়েছিল অ্যারেস্ট করবে বলে। কাপুরুষ ভয়ে পালিয়ে গেল তৃণমূল ছেড়ে। বলছে ওই পার্টি করা যায় না, মমতার দল করা যায় না। মেদিনীপুরে দাঁড়িয়ে বললো মমতার পার্টি করা যায় না। বিজেপিকে প্রতিশ্রুতি দিয়ে দিল। বিজেপিও ভাবলো এই শুভেন্দু অধিকারী, আরে বাবা, अरे उसको ले लो, उसको ले लो, उसको माला सब इतना इतना बड़ा माला उसको गला में डाल दो, उसको पार्टी में ले लो। পার্টিতে এলো, শুভেন্দুকে স্কট দিয়ে দেওয়া হলো, সেন্ট্রাল ফোর্স দিয়ে দেওয়া হলো। এদিক ছুটছে সেদিক ছুটছে, প্রতিদিন বাইক দিচ্ছে। সবাই ভাবলো তৃণমূল কংগ্রেস আর থাকবে না, থাকবে না, থাকবে না। বিশ্বাস করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে খুব মায়া হয়। 2006 সালের আগে লোকসভা নির্বাচন হয়েছিল, আমাদের একজন মাত্র এমপি জিতেছিল, তার নাম মমতা। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, দিদি আপনি তো একা জিতলেন, কি করবেন, আপনি কি পারবেন? একজন মহিলা তিনি সাহসের সঙ্গে বলছেন, যদি আমার কেউ ডাক শুনে না আসে তবে একলা চলবে। তিনি একা চলেছিলেন। 2006 সিঙ্গুরের আন্দোলন গোটা পশ্চিমবাংলার মানচিত্রের পরিবর্তন ঘটিয়ে দিলেন। সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায়, হ্যাঁ কি না? 2007 নন্দীগ্রাম, সিঙ্গুর নন্দীগ্রামের পর আমরা নিজেরা নিজেদের জীবনকে বিপন্ন করে লড়াইতে নামলাম। হয় এবার না হয় নেভার, আমরা লড়াইতে নেমেছিলাম। ঠিক 2020 সালে একই কথা। আমাকে অনেকে বলেছিলেন সূর্যদা দাঁড়াচ্ছে কোনো হেরে যাবে। নারায়ণগড়ের দুটো শক্তির বিরুদ্ধে লড়তে হয়েছে, একটা ঘরের, একটা বাইরের।
দুটো শক্তি তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করার চেষ্টা করেছে, যেমন 4 নম্বর কোনারপুরে কয়েকজন আছেন, ভেতরের শক্তি, ভেতর বলবো না, ধান্দাবাজ শক্তি, তারা তৃণমূল কংগ্রেস নাম করে 365 দিন পার্টি করবে না, ঠিক ভোট এলেই দেখবেন তার চিত্র পাল্টে যাবে। ঠিক ভোটের মুহূর্তে তৃণমূল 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 তৃণমূল, ভোট চলে গেলে আর তৃণমূল নেই। সেই লোকগুলো তৃণমূলকে হারানোর জন্য চক্রান্ত করেছে। নারায়ণগড় মানুষ, সারা বাংলার মানুষ যারা আমাদেরকে সহযোগিতা করেছিল, যারা লড়াই করেছিল, তারা কিন্তু আমার ডান দিকে বসে আছে। এই মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়কে খতম করার জন্য তার পায়ে আঘাত করা হলো নন্দীগ্রামে। সভা করতে করতে তিনি মায়েদের বলেছিলেন, যদি বাংলায় কেউ পরিবর্তন বিজেপিকে হারাতে পারে, বিজেপিকে ঘর ঢুকাতে পারে, তারা বাংলার মায়েরা, বাংলার মেয়েরা। অনেকের কাছ থেকে শুনেছি, তুমি বিজেপি করছো করো যাও, আমি মমতাকে ভোট দিব। কোমরে কাপড় জড়িয়ে বলছে, কলতলায় বলছে, এ তোরা কেউ সিপিএমে ভোট দিবি না, বিজেপিতে ভোট দিবি না, দিদিকে ভোট দিবি। বলেছিলেন কিনা বলুন, বলেছিলেন কিনা বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে সম্মান জানানোর জন্য লক্ষ্মীর ভান্ডার দিয়েছিলেন। অনেকেই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়ে ভোট দিয়েছে। 2021-এ লক্ষ্মীর ভান্ডার পেয়েছিলেন? পাননি। 2021-এর পর পেয়েছেন, 2021-এর পরে পেয়েছেন। কেন দেবে না? স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বলেছিলেন, একটা দেশ, একটা সমাজ, পৃথিবীর সমস্ত মানব সম্পদ সেদিন উন্নয়ন হবে যদি নারী পুরুষের সমান অধিকার থাকবে।
আজকে আমাদের 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হলো। 4 নম্বর অঞ্চল দীর্ঘদিন যাবৎ সিপিএমের এতে ছিল। সিপিএম এখানকার যাকে বলা যায় লাল দুর্গ। 2021 সালে আমাদের বিধায়ক সূর্যকান্ত অট্ট মহাশয়ের হাত ধরে পুরো পরিবর্তন ঘটেছে 4 নম্বর অঞ্চলে, যেখানে সিপিএমের লাল দুর্গকে টোটাল সরিয়ে দিয়ে এখানে তৃণমূল জয়লাভ করেছে এবং আমরা পঞ্চায়েত বডি গঠন করেছি, বিধায়ক সাহেবকেও আমরা এখান থেকে জয়যুক্ত করেছি এবং তৃণমূল কংগ্রেস তার কার্যকলাপ করছে এবং আগামী দিনেও এই বিজয়া সম্মেলনীর মঞ্চ দিয়েই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আগামী দিনে আমরা আগামী 26-এর বিধানসভা নির্বাচনে আমরা তৃণমূল কংগ্রেসকে বিপুল সংখ্যক ভোটে জয়লাভ করাবো এবং আমরা চতুর্থবারের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা দেখতে পাবো।
কি নাম আপনার?
মদন মিদ্যা, 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়। মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।